মাত্র 1 কাপ খেজুর গুড় দিয়ে তৈরি করে ফেললাম আমের নাড়ু অথবা লাড্ডু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আরেকটা নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ইনশাল্লাহ আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে 1 কেজি আম নিয়েছি আর এই আমগুলো একদমই কচকচা। চেষ্টা করবেন এই নাড়ু অথবা লাড্ডুর জন্য কচকচা আম নিতে, প্লাস আমটা যেন একেবারে কাঁচা হয়। তো এই আমগুলোকে ভিউয়ার্স আমি সুন্দর করে ছুলে আর একটা ব্লান্ডার সাহায্যে আমি এটাকে ছোটো ছোটো করে নেব। সো ভিউয়ার্স, আমি কতটা ছোট ছোট করে আমগুলো কেটে নিয়েছি সেটা আমি আপনাদেরকে খুব কাছে থেকে দেখাচ্ছি। যেহেতু এটা নাড়ু অথবা লাড্ডু হবে, সেক্ষেত্রে যত কুচি কুচি হবে ততই ভালো। সেটা আপনারা যে কোনো কিছু দিয়ে করেন না কেন, বাট এটা কিন্তু একেবারে কুচি কুচি হতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ লবণ। লবণ দিয়ে প্রিয় ভিউয়ার্স আমি এই আমটাকে খুব সুন্দর করে কিন্তু মেখে নেব। আর এটা কিন্তু খুব ভালো করে কিন্তু মেশাতে হবে, কেননা লবণটা যাতে সবগুলো আমের মধ্যে যাতে খুব ভালোভাবে মিশে যায়। সেক্ষেত্রে একটু সময় ধরে চামচের সাহায্যে বা হাতের সাহায্যে আপনারা যেভাবে পারেন চেষ্টা করবেন খুব ভালোভাবে মিশিয়ে নিতে। অনেক সময় আমরা আম জিনিসটা ধরি না, যেহেতু এখানে যে ক্ষীরটা থাকে ওটা কিন্তু হাতের জন্য সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা চামচের সাহায্যে বা গ্লাস পেপারের সাহায্যেও আমরা কিন্তু এটা করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আমি 2 ঘন্টা কিন্তু এভাবে রেখে দিয়েছি। আর 2 ঘন্টা পরে দেখুন এটা কতটা পানি পানি হয়ে গেছে আর আমটা কিন্তু নরম হয়ে গেছে। আমটা নরম হয়ে গেছে তার মানে এটা না যে আমটা ভেঙে যাবে, আমটা কিন্তু একদমই ভাঙবে না, এটা নরম থাকবে, বাট এটা ঝরঝরা হবে। আর এ পর্যায়ে আমি একটা ছাঁকনির সাহায্যে প্রিয় ভিউয়ার্স আমি আমের যে চুকাটা ওটা চেষ্টা করব খুব ভালোভাবে ফেলে দিতে। প্রিয় ভিউয়ার্স, আমি এই আমটা চেপার আগে কিন্তু আমি বারবার চেষ্টা করেছি পানি দিয়ে ধুতে, কেননা যতবার পানি দিয়ে ধুবো তাহলে কি আমের যে চুকা ভাবটা কিন্তু চলে যাবে। সো দেখুন আমি অনেকবার ফেলানোর পরে এখন আমি আবার ফেলতেছি। তো এভাবে চেষ্টা করবেন আমের থেকে চিপে চিপে চুকাগুলো ফেলে দিতে। এই ছাঁকনির সাহায্যে যদি আপনারা আমের চুকাটা ফেলতে না পারেন তাহলে তোয়ালে দিয়ে হলো আপনারা চেষ্টা করবেন ভালোভাবে চিপে সমস্ত চুকাগুলো ফেলে দিতে। আসলে এখন কাঁচা আম, আর কাঁচা আমগুলো কিন্তু এখন অনেকটাই চুকা থাকে, সেক্ষেত্রে চেষ্টা করবেন একটু সময় ধরে ভালো করে চুকাটা ফেললে তাহলে কিন্তু আমাদের কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এই তো কথা বলতে বলতে ভিউয়ার্স আমি চেষ্টা করেছি যে আমি চুকাগুলো সম্পূর্ণভাবে নিতে আর আমগুলোকে এই মুহূর্তে একেবারে ঝরঝরা করে ফেলতে। আর চুকাগুলো একেবারে ফেলে দেওয়ার পর আসলে আমটা কিন্তু অনেকটাই কিন্তু ঝরঝরা হয়ে যায়, সেটা আপনারা একটু পরে বুঝতে পারবেন। তাই চেষ্টা করবেন একটু সময় ধরে এভাবে আমগুলো থেকে চুকা ভাবটা ফেলে দিতে। তো ভিউয়ার্স দেখুন আমি কিন্তু আমগুলো থেকে চুকো ভাবটা একেবারে ফেলে দিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি একটু মুখে দিয়ে দেখেছি যে আসলে এখান থেকে চুকো ভাব একেবারে চলে গেছে। ভিউয়ার্স একটা হাঁড়ি আমি তুলে দিলাম। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মরিটা আমি 1 চামচ নিয়েছি আর 3টে শুকনো মরিচ নিয়েছি আর নিলাম এখানে ধনিয়া।
এগুলোকে আমি তেলে নেব। আসলে এই নাড়ু অথবা লাড্ডু তৈরি করার জন্য কিন্তু অনেক কিছুরই প্রয়োজন থাকে না। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এত মজাদার লাড্ডু কিন্তু আমরা তৈরি করতে পারি, সেটা আবার বছর জুড়েও কিন্তু রাখতে পারি। আসলে আম সত্ত্বা বলেন, অনেক ধরনের কিন্তু আমের রেসিপি থাকে, সেগুলো কিন্তু বানাতেই কিন্তু আমাদের অনেকটাই সময় লেগে যায়। ইচ্ছা থাকলেও কিন্তু আমরা আসলে পারি না। সো কথা বলতে বলতে এইখানে আমি 1 কেজি আমের জন্য 1 কাপ আমি খেজুরের গুড় নিয়েছি। আর এটা একেবারে কিন্তু খাঁটি খেজুরের গুড়। আপনাদের কাছে তাই এরকম গুড় যদি না থাকে এমনি মিঠে দিয়েও তৈরি করতে পারেন, প্লাস চিনি দিয়েও কিন্তু তৈরি করা যায়। বাট আমার কাছে মিঠাটা দিলে কি অনেক সময় চিনি দিয়ে তৈরি করলে আমাদের কালারফুল যেটা সেটা কিন্তু ইউজ করা লাগে। বাট এই মিঠা দিয়ে যখন আমরা নাড়ু অথবা লাড্ডু জিনিসটা তৈরি করব, সেটা কিন্তু মুঠে আসতেও কিন্তু সুবিধা হয়, আঠা ভাবটাও কিন্তু সুবিধা হয়। সেই ক্ষেত্রে কি আপনার কালারটাও কিন্তু খুবই সুন্দর আসে। ভিউয়ার্স, এখানে আমি এলাচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা কিন্তু অপশনাল, না দিলেও চলে, বাট মজার জন্য কিন্তু এটা দেওয়া হলো। বাচ্চারা যেহেতু নাড়ু জিনিসটা খুবই পছন্দ করে, সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। আমার বাচ্চারা কিন্তু একটু ঝাল খেতে পছন্দ করে, সেক্ষেত্রে আমি এখানে দিয়ে দিলাম। ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। সো আমি হাতের সাহায্যে দেখলাম যে এটা একটু আঠা আঠা হয়ে গেছে। আসলে খেজুর গুড় এটা কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু এটা আঠা হয়ে যায়। তো এই পর্যায়ে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চেষ্টা করবেন এটাকে এক মাঝারি আঁচে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিতে। আর এই কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো আমই দিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু আমগুলো দেওয়ার পর চেষ্টা করবেন একটু সময় ধরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে। আর হাই হিটে রান্না না করে চেষ্টা করবেন এটাকে লো হিটে রান্না করতে, তাহলে কি আমটাও ভালোভাবে সিদ্ধ হবে আর এটা যে আঠার যে কাজটা করে আর কি সেটাও কিন্তু হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই তো মোটামুটি কিন্তু আমি এখানে খুব সুন্দর করে নেড়ে দিচ্ছি। আর ভিউয়ার্স, আমি আরেকটা কথা প্রথমেই বলতে আমি ভুলে গেছি, আমি এক কাপ আমি মিঠা নিয়েছি। আপনারা দেখেন যে সেই সাথে আমি 1 কাপ কিন্তু পানি দিয়েছি। আর এদিকে আমি যে মশলাগুলো আমি তেলেছি সেখান থেকে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর হচ্ছে যে কি এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। আর এই দুটো উপকরণ দিয়ে কিন্তু আমি এখানে নেড়ে চেড়ে দেবো। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা এ লাড্ডু অথবা নাড়ুতে কিন্তু আপনারা ঘি ইউজ করতে পারেন। সো আমি মনে করব খেজুরের গুড় দিয়ে যদি লাড্ডু অথবা নাড়ুটা করেন তাহলে কিন্তু ঘিটা একেবারে দেওয়া লাগে না, কেননা খেজুর গুড়ের এত সুন্দর একটা স্মেল আসে সেটা ঘিকেও হার মানাবে, আমি যেটা মনে করি। সো আপনারা যদি দিতে পারেন, দিতে চান কোনো সমস্যা না, বাট আমি মনে করব না দিলে ভালো হয়, কেননা এক কথাই বললাম যে ঘি থেকে নাড়ুর খেজুরের গুড়ের ফ্লেভারটা কিন্তু চমৎকার, যেটা এক কথায়। আর হচ্ছে এখানে যেহেতু বছর জুড়ে এই জিনিসটাকে আপনারা যদি রাখতে চান নাড়ু অথবা লাড্ডু, সেক্ষেত্রে এখানে 1 চামচ ভিনেগার দিয়ে দিতে পারেন। আর ভিনেগারটা দিলে কি এটা প্রিজারভেটিভ হিসেবেও কাজ করে, আবার দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু এটা থাকবে। সেক্ষেত্রে আপনারা এখানে এইভাবে 1 চামচ আপনারা ভিনেগার দিয়ে দিবেন। তো আমার দেওয়া লাগবে না, যেহেতু এটা এমন একটা লোভনীয় আচার, মনে হয় না যে এক বছর তো যাক দূরের কথা, এক মাসও যাবে কিনা। কেননা আমার বাচ্চারা এই নাড়ু অথবা লাড্ডু খুবই পছন্দ করে, তাদের খুবই প্রিয় একটা রেসিপি এটা। তো সেই উদ্দেশ্যে আমার করা। চেষ্টা করবেন এভাবে খেজুরের গুড় দিয়ে এরকম লোভনীয় একটা নাড়ু আপনারা তৈরি করে বাচ্চাদেরকে এবং পরিবারকে দিতে। ইনশাল্লাহ তারা কিন্তু চেয়ে চেয়ে খাবে এবং বারবারই কিন্তু বিপদে পড়ে যাবেন এরকম লোভনীয় একটা রেসিপি তৈরি করতে। চিনি দিয়ে তো অনেক ধরনের আচার আপনারা তৈরি করে খেয়েছেন, কখনো কি খেজুরের গুড় দিয়ে খেয়েছেন? অবশ্যই চেষ্টা করবেন খেজুরের গুড় দিয়ে এরকম লোভনীয় একটা আচার তৈরি করতে। আর হচ্ছে যে কি, তাহলে বুঝতে পারবেন যে আর চিনি দিয়ে খেতে মন চাইবে না, খেজুরের গুড় দিয়ে কিন্তু এভাবে নাড়ু অথবা লাড্ডু তৈরি করতে মন চাইবে। আর দেখুন ভিউয়ার্স, আমার এটা কিন্তু খুন্তি থেকে পড়তেছে না, তার মানে আমার এটা পারফেক্টলি হয়েছে। বাট আরও একটু হবে, কেননা আপনারা দেখতেছেন যে এখানে কিন্তু এখনও একটু একটু পানি পানি ভাব আছে। চেষ্টা করবেন পানি ভাবটা যেন একেবারে না থাকে। আর এই পানি ভাবটা দূর করার জন্য আমি আরও মিনিমাম 5 মিনিটের জন্য এটাকে নেড়ে চেড়ে দেবো। আর এই পর্যায়ে ভিউয়ার্স আপনারা চেষ্টা করবেন যে না সব অনবরত নাড়াচাড়া করতে, কেননা অনবরত নাড়াচাড়া না করলে এটা কিন্তু নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু একেবারেই থাকে। আর আপনাদের মধ্যে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে খেজুর গুড় যদি দীর্ঘ সময় এভাবে রাখা হয় তাহলে তো আঠা ভাবটা বেশি শক্ত হয়ে যাবে। নো ভিউয়ার্স, একদমই শক্ত হবে না, এটা পারফেক্টলি যেরকম নাড়ু ওইরকমই কিন্তু হবে। সো ভিউয়ার্স দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে, আমি খুব কাছে থেকেই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি চেষ্টা করেছি শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে এই নাড়ু অথবা লাড্ডুটা আমি তৈরি করতেছি, যেটা আপনারা বুঝতে পারছেন, আপনাদের সহজের জন্য কিন্তু আমি প্রত্যেকটা বিষয় কিন্তু ভেঙে ভেঙে বলেছি। এই তো কথা বলতে বলতে ভিউয়ার্স আমার নাড়ুরটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে এটাকে আমি রেস্টে রাখবো। তো এটা একেবারে ঠান্ডা করে কিন্তু সেপটে যাবেন না, চেষ্টা করবেন যখন কুসুম কুসুম গরম থাকবে তখনই কিন্তু নাড়ু তৈরি করতে। প্রিয় ভিউয়ার্স মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। আসলে আমি যখন ভিডিওটা তৈরি করেছিলাম এই সময়টাতে কিন্তু রাত্রি হয়ে গেছে, যার কারণে এখানে হয়তো বা আপনারা ভাবতেছেন অনেকটা একটু কালো ভাব, নো, এইটা কিন্তু একেবারে লাল টুকটুকে খুবই কিন্তু লোভনীয় দেখতে। তো আমি একটু চামচের সাথে নেড়েচেড়ে দিচ্ছি যাতে কি এটা যেহেতু আমি একটু রেস্টে রেখেছিলাম, আর চেষ্টা করবেন সবসময় এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে দিতে, তাহলে কি সব কিছু একসাথে হবে। আর এই তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমি শেপট তৈরি করে ফেলতেছি। আর দেখুন কত সুন্দর এবং লোভনীয় শেপটে কিন্তু আমি নাড়ু তৈরি করে ফেললাম। চেষ্টা করবেন আপনারাও এভাবে নাড়ু তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে। আর হচ্ছে যে কি বাচ্চারা তাহলে খুবই পছন্দ করবে, যখন চাইবে তখনই দিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে আমি ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। দেখুন আমি কত লোভনীয় এবং কত ইয়াম্মিভাবে আমি আমার নাড়ু অথবা লাড্ডু তৈরি করেছি কাঁচা আম দিয়ে, তাও আবার খেজুরের গুড় দিয়ে। চেষ্টা করবেন আপনারা এরকম লোভনীয় একটা রেসিপি তৈরি করতে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।